এশিয়ান টেলিভিশনের এক যুগ পূর্তি উপলক্ষে খোকসা উপজেলায় আনন্দ র্যালি এবং আলোচনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত আনন্দ র্যালিটি বিকেল 4টা 30 মিনিটে খোকসা পৌর ভবন চত্বর থেকে শুরু হয়ে খোকসা বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সন্ধ্যায় প্রেস ক্লাব খোকসা উপজেলা কার্যালয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন খোকসা উপজেলা প্রতিনিধি এশিয়ান টিভির পুলক সরকার। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন, খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম সহ খোকসা কুমারখালীর প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। উক্ত অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন সাজ্জাদ আহমেদ আজমল, সাধারণ সম্পাদক, প্রেস ক্লাব খোকসা উপজেলা। বিস্তারিত রয়েছে ভিডিওতে।
আপনাদের সামনে বক্তব্য রাখবেন কুমারখালী প্রেস ক্লাব থেকে দপ্তর সম্পাদক মাসুদ রানা।
উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব প্রদীপ্ত রায় দীপন, সেই সাথে উপস্থিত আছেন খোকসা থানা অফিসার ইনচার্জ। তো শেষ করছি। আসসালামু আলাইকুম।
কিছুদিন আগে তারুণ্যের উৎসব।
কতখানি শ্রম আপনারা দেন সেটা আসলে হয়তো সেভাবে তলিয়ে দেখা হয় না। তো শুরুতেই আমি আনুষ্ঠানিকতাটুকু সেরে নিই যে আমরা এশিয়ান টেলিভিশনকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। এরকম এক যুগ পূর্তি যেন আমরা দেখতে চাই যে বাংলাদেশের অস্তিত্ব যতদিন থাকবে ততদিন যেন আমরা এশিয়ান টেলিভিশনকে এভাবে জনপ্রিয়তার সঙ্গে দেখতে পাই। আর উনি যখন বক্তব্য দিচ্ছিলেন ওই ওয়ার্ডটা খুব ক্যাচি ওয়ার্ড ছিল, আমিও আমার মাথায় এসেছে যে টক্কর শব্দটা কেন আসলো। আমি ডিসেম্বরের 1 তারিখে জয়েন করার পর থেকে আমার খোকসার সাংবাদিকেরা আমাকে খুব সহযোগিতা করেছে। আসলে যেখানেই ছোটোখাটো অ্যানোমেলি তারা দেখতে পায় আমাকে জানিয়েছে। আর পুলকবাবুর কথা বলি, স্পেশালি ওনার সঙ্গে অনেক বেশি সময় ধরেই আমাদের কথা হয়, উনি আমাদের এখানকার সিনিয়র সাংবাদিক। তো আমরা এই ছোটো ছোটো অ্যানোমেলিগুলো আপনাদের কাছ থেকে জানতে চাই। আপনারা যখনই আমাদেরকে জানিয়েছেন সেখানেই কোনো না কোনো ব্যবস্থা নেওয়ার মতো সুযোগ তৈরি হয়েছে। হয়তো অনেক মানুষই ওই তৃণমূল পর্যায় থেকে আমাদের কাছে ওভাবে আসতে পারেন না, কিন্তু আপনারা জানিয়েছেন। যেমন আমি ছোট উদাহরণ দিই, নাম বলবো না, কোনো এক সাংবাদিক আমাকে এই প্রস্তাব দিয়েছে যে স্যার আমার ওই এলাকায় বেশ কিছু গরিব মানুষ আছে যাদের কাছে এখনো কম্বলের সেবাটা পৌঁছায়নি, শীতবস্ত্র আমরা বিতরণ করতে পারিনি, তো আমি যদি কোথাও নিয়ে আসি আপনি দিতে
যে কোনো এক সাইডে দেন।
এটা
সরকার তার নেতৃত্বে 12 থেকে 13 পদার্পণ উপলক্ষে আজকে কেক কাটা হচ্ছে। এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন এবং উপস্থিত রয়েছেন খোকসা থানা অফিস আজমল, আর উপস্থিত রয়েছেন বিভিন্ন ইলেকট্রিক প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বৃন্দ।
হ্যাঁ, কাটেন, কাটেন। আমি এই নাজিম কই?
মাঝখানে নাও, মাঝখানে যাও।
স্টেজ ছবি নাও সুন্দর করে।